আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? আজকে নাম বলবো না, অনেক ইসলামী দল জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য আন্দোলন করেছে, সভা করেছে, সমাবেশ করেছে, মিছিল করেছে। আমরা আমাদের দলীয় কার্যালয়ের সামনে, মানে কাকরাইল কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আমরা অবস্থান করেছিলাম এবং সব সময় এখন কথা বলে সব সময় এখন আমাদের কেন্দ্রীয় কার্যালয়ে সরকার পুলিশ দিয়েছে যদিও, তো পুলিশ কতটুকু কাজ করে, আইন প্রয়োগকারী সংস্থারা কতটুকু কাজ করতে পারে সেটা সবসময় সবাই দেখেছেন এবং আইন প্রয়োগকারী সংস্থা থাকার পরেও আইন প্রয়োগকারী সংস্থাকে আহত করে তারা আমাদের পার্টি অফিসে অগ্নিসংযোগ করেছে গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দরা। এবং আমি এই যে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক যে ছেলেটি, এই ছেলেটি একটা মিথ্যের চলন্ত বাক্স, রাশেদ খান। বাংলাদেশের মধ্যে এই ছেলেটি হচ্ছে মিথ্যের চলন্ত বাক্স। এই ছেলেটি অনর্গল মিথ্যে কথা বলে, মানে কি পরিমাণ যে মিথ্যে কথা বলতে পারে এটা মানে না দেখলে বিশ্বাস করা যায় না। এই ছেলেটি বলে যে গণ অধিকার পরিষদ জাতীয় পার্টির অফিসে হামলা করেনি, মানে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা নাকি জাতীয় পার্টির অফিসে হামলা করেনি এবং জাতীয় পার্টির অফিসে নাকি জাতীয় পার্টির নেতাকর্মীরা আগুন অগ্নিসংযোগ করেছে, ভাঙচুর করেছে। কি হাস্যকর একটি ব্যাপার, হ্যাঁ। অথচ গত পরশুদিন যখন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা মামলা দিতে গিয়েছে রমনা থানায়, তখন থানার ওসি সাহেব বলছেন যে যে সময় এবং তারিখ উল্লেখ করেছেন সেই সময়ে ওখানে এরকম কোনো ঘটনা ঘটেনি, কারণ আমরা নিজেরাই ডিউটিতে ছিলাম। তো আমি এই ছেলেটির সাথে চ্যালেঞ্জ করতে চাই যে যদি মিডিয়া ফুটেজ আছে, মিডিয়ার কাছে ফুটেজ আছে, মিডিয়ায় মিডিয়ায় বলেছে, এই ছেলেটি বলেছে যে তার নেতৃত্বে জাতীয় পার্টির অফিসে হামলা করা হবে, সবাই ওপেন বলেছে। এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা মিছিল নিয়ে এসে জাতীয় পার্টির অফিসে অগ্নিসংযোগ করেছে, ভাঙচুর করেছে, এটা মিডিয়া বলেছে, not me not we, আমিও বলি নাই, আপনারাও বলেন নাই। সুতরাং এটা মিডিয়া বলেছে যে জাতীয় পার্টি গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা মিছিল সহকারে এসে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা এবং ভাঙচুর এবং অগ্নিসংযোগ করেছে। সুতরাং এখানে আমাদের কিছু বলার নেই, সেখানে আইন প্রয়োগকারী সংস্থা ছিল। সুতরাং এই ছেলেটি এত মিথ্যে কথা এইভাবে বলে কিভাবে? এবং এই ছেলেটিকে, এই, এই রাশেদ ছেলেটিকে মনে করে নাকি যে পুরো জাতি মানে অশিক্ষিত এবং সে যা বলছে জাতি তা বিশ্বাস করতেছে? এটা কি এই ছেলেটি মনে করে? এবং তার পেছনে বা সামনে বিশ পঞ্চাশ জন ছেলে থাকে, তারা সে কথা বলার সাথে সাথে হুই করে উঠে, তাতে সে উত্তেজিত হয়ে যায়, তাতে সে উত্তেজিত হয়ে যায়। মানে সে মনে করে যে অনেক বড় নেতা, অনেক বিশাল নেতা। এত সহজ না নেতা হওয়া, এত সহজ না নেতা হওয়া। আর এরকম মিথ্যে কথা বললে নেতা তো না, মানে শেষ পর্যন্ত কর্মীও থাকতে পারবে না। আর যেটা আমি বলছিলাম আজকে যে জাতীয় পার্টি আগামীতে আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে এবং জাতীয় পার্টি আগামী নির্বাচনে আবারও সরকার গঠনে ট্রাম্প কার্ড হবে, যেটা হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুনের নির্বাচনে, যেটা হয়েছিল দুই হাজার আট সালের নির্বাচনে মহাজোট গঠন করার পর। সেদিন যদি মহাজোট গঠন না করতো তাহলে আওয়ামী লীগ ক্ষমতা আসতে পারত। তো সুতরাং জাতীয় পার্টি বারবারই প্রতিটি নির্বাচনে ট্রাম্প কার্ড হিসাবে আবির্ভূত হয়। সুতরাং আজকে আমি একটি সহজ অঙ্ক, এটা আপনারাও বোঝেন, যে আগামী নির্বাচনে যেভাবে বিএনপিকে নিয়ে খেলা শুরু করেছে ইসলামিক দলগুলো, সেখানে আগামী নির্বাচনে দেখেন ইসলামিক দলগুলো মনে করলাম মনে করলাম যে আমি জামাত ইসলামী সহ ইসলামিক দলগুলো এক সাইড হয়ে গিয়েছে, কিন্তু তারা কি সরকার গঠন করতে পারবে? জীবনও পারবে না। আবার মনে করেন ইসলামিক দলগুলো যেভাবে একাট্টা হয়ে বিএনপির বিরুদ্ধে লেগেছে, আগামীতে বিএনপি যদি এককভাবে নির্বাচন করে অথবা নামকাওয়াস্তে কিছু দল আছে তা এগুলোকে নিয়ে নির্বাচন করে, তাহলে বিএনপি কি সরকার গঠন করতে পারবে? যদি ইসলামিক দলগুলো একসাথে একাট্টা হয়ে যায়? পারবে না। তাহলে ইসলামিক দলগুলো একাট্টা হলেও সরকার গঠন করতে পারবে না, বিএনপি ওই ছোট ছোট দলগুলো নিয়ে সরকার এককভাবে গঠন করতে পারবে না। তাহলে আলটিমেটলি এখনো যদি জাতীয় পার্টির সাথে বিএনপি একটি জোট করার চিন্তা করে বা জোটবদ্ধ হয়, তাহলে বিএনপি একশো পার্সেন্ট ক্ষমতায় চলে যাবে, চলে গেছে, এটা বিএনপি মনে করতে পারে। আবার জাতীয় পার্টির সাথে যদি ইসলামিক দলগুলো একাট্টা হয়ে যদি একটি জোট গঠন করতে পারে, তাহলে ইসলামিক দলগুলো ক্ষমতায় যাবে।
সুতরাং ক্ষমতায় যাওয়ার সিঁড়িটা একদম সহজ অঙ্ক জাতীয় পার্টিকে নিয়ে। সুতরাং সেই হিসাবে জাতীয় পার্টি এখন আগামী নির্বাচনে ট্রাম্প কার্ড। আর আরেকটি কথা বলে রাখি, জাতীয় পার্টি কখনো নিষিদ্ধ হবে না, কারণ জাতীয় পার্টি নিষিদ্ধ হওয়ার মতো কোনো কাজ করেনি। যেটা যারা বলে জাতীয় পার্টি দোসর, যারা বলে জাতীয় পার্টি গৃহপালিত বিরোধী দল ছিল, তারা জানেই না যে সংবিধানে বিরোধী দল বলতে কোনো শব্দ নেই। সংসদে বিরোধী দল থাকতে হবে সংবিধানের কোথাও লেখা নেই, কারণ বাহাত্তর সালের সংসদেও কিন্তু প্রধান বিরোধী দল ছিল না। সুতরাং সংসদে বিরোধী দল লাগে না, থাকা লাগে না। তাই আমরা বিরোধী দল না থাকলেও, আমরা গৃহপালিত না থাকলেও আওয়ামী লীগ সরকার গঠন করে সরকার চালিয়ে যেতে পারত, যেহেতু বিরোধী দল লাগে না। আর আমরা কখনো গৃহপালিত বিরোধী দল ছিলাম না। আমরা সংসদে থাকা অবস্থায়, যেহেতু উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর হুসাইন মাহমুদ এরশাদ সাংবিধানিক সরকার, গণপ্রজাতন্ত্রী সাংবিধানিক সরকার গঠন করার জন্য যেহেতু তিনি ক্ষমতা হস্তান্তর করেছেন, সেখানে এই সাংবিধানিক সরকার মানে একানব্বই সালের সাতাশে ফেব্রুয়ারি নির্বাচনে গঠন হওয়ার পর আমরা সবসময় আমরা সবসময় আমরা সবসময় একটি রাজনৈতিক মানে প্ল্যাটফর্মে, সবসময় একটি শক্তিশালী রাজনৈতিক প্ল্যাটফর্মে ছিলাম এবং আগামীতেও ইনশাল্লাহ থাকবো। কারণ আমরা সন্ত্রাস, চাঁদাবাজি, দাঙ্গা হাঙ্গামা, সরকারি সম্পদ নষ্ট, রাস্তা অবরোধ করে মিটিং মিছিল, এগুলো কোনো কিছুই আমরা কখনো করিনি। আমরা এই পাঁচই অগস্টের পরও কোথাও কখনো চাঁদাবাজি, সন্ত্রাস, দখলবাজি এগুলির সাথে জড়িত না। সুতরাং একা কেউ যে দাবি করবে যে আমরা ওনারা জড়িত না পাঁচই অগস্টের পর চাঁদাবাজির সাথে, তা আমরাও জড়িত না। সুতরাং আগামী নির্বাচনে যদি ঠান্ডা মাথায় চিন্তা করা হয়, তাহলে জাতীয় পার্টি আগামী নির্বাচন ট্রাম্প কার্ড হিসেব করলে, এটা একদম অঙ্কের হিসেব, সহজ হিসেব, এটা একদম সহজ হিসেব। বিএনপি যদি এখন মনে করে, বিএনপি এখন বলছে কেন যে আমরা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ চাই না, বিএনপি দেখলো যে অন্যান্য ইসলামিক দলগুলো ছোট ছোট, ক্ষুদ্র ক্ষুদ্র, এই যে গণতান্ত্রিক বা আমি নাম নিব না, যেসব রাজনৈতিক দলের সাথে জামাত জোট করতে চায় তারা কিন্তু কখনো এলাকায় মেম্বার হচ্ছে, মেম্বারে নির্বাচনও করেনি। তারা কখনো যে অ্যাকসেপ্টে জামাত ব্যতীত তারা কখনো কেউ সংসদেও ছিল না। সুতরাং সুতরাং আগামী নির্বাচনে জাতীয় পার্টি যেদিকে যাবে সেদিকে সরকার গঠন হবে। এমনও আছে যে আগামী নির্বাচনে জাতীয় পার্টি থেকে অনেকে বিভিন্ন দল থেকে এসে স্বতন্ত্র জাতীয় পার্টিতে যোগ দিতে পারে। কারণ আপনি দেখেন, বিএনপি যখন মনোনয়ন দেবেন তিনশো আসনে, বিএনপির মনে করেন যে তিনশো আঠারোশো লোক প্রার্থী আছে, কারণ দীর্ঘদিন তারা দীর্ঘদিন তারা নির্বাচনে ছিলেন না। সুতরাং তাদের অনেক ছাত্র দলের নেতা, যুব দলের নেতা, স্বেচ্ছাসেবক দলের নেতা অনেকেই এমপি প্রার্থী হওয়ার মতো যোগ্যতা হয়ে গিয়েছে, বয়স হয়ে গিয়েছে। সুতরাং বিএনপির এক এক আসনে পাঁচ ছজন ছয় সাতজন করে প্রার্থী। যখন বিএনপির প্রার্থিতা ঘোষণা শুরু হবে, যদি কেউ মনোনয়ন না পায়, দেখা গেল যে সে জাতীয় পার্টিতে এসে নির্বাচন করবে। অথবা অনেক ব্যবসায়ীও একানব্বই সালে একানব্বই সালে বিএনপি প্রার্থী দেওয়ার মতো প্রার্থী ছিল না, পরে ছাত্রদল মাঠে নেমে অনেক ব্যবসায়ীকে এনে বিএনপির প্রার্থী করেছে, অনেক ব্যবসায়ীকে এনে। এই জন্য আমি বলি যে একানব্বই সালে ছাত্রদল কিন্তু বিএনপিকে ক্ষমতায় এনেছে। সুতরাং অনেক ব্যবসায়ী আমাদের এখানে আসতে পারে আগামী নির্বাচনে, যদি যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে থাকতে পারবে না, যেহেতু আওয়ামী লীগের উপর একটা নিষেধাজ্ঞা আছে সেখানে, সুতরাং যেসব ব্যবসায়ীরা বা যেসব শিক্ষিত লোকরা নির্বাচন করতে চায়, আগামী নির্বাচনে সংসদে থাকতে চায়, তাহলে তারা কোথায় যাবে? তারা জাতীয় পার্টির মতো একটি স্বচ্ছ এবং যে দলটি উনিশ নয় বছর ক্ষমতা থেকে দীর্ঘদিন এদেশে উন্নয়ন উন্নয়ন করেছেন। ভাই, কানাডা থেকে আপনার লাইভ দেখার অপেক্ষায় থাকি সব সময়। ও thank you Manjur Ahmed Arif, O thank you ভাইয়া। অনেকেই কমেন্ট করছেন। হুমায়ুন কবির হাওলাদার কেমন আছেন লিডার? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। তো সবসময় আসসালামু আলাইকুম জাহাঙ্গীর আলম, হ্যাঁ thank you, ওয়ালাইকুম আসসালাম। তো সবসময় জাতীয় পার্টি একটি নিউট্রাল পজিশনে থেকে এবং শক্তিশালী অবস্থান ক্রিয়েট করে। এটা খুব সহজে মানে অনেকে খুব সহজভাবে বোঝে না আর কি। যারা এখন দোসর বলে তারা একজনও কখনো সংসদে যায়নি। আজকে যে কয়েকটা ইসলামিক দল আজকে যে কয়েকটা ইসলামিক দল একাট্টা হয়েছে, শুধু এক্সেপ্ট জামাত ব্যতীত অন্য কোনো ইসলামিক দল কখনো সংসদে যায়নি। সুতরাং যারা কখনো সংসদে যায়নি তাদেরকে নিয়ে আপনি ক্ষমতায় যাওয়ার স্বপ্নটা কিভাবে দেখেন? কিন্তু যে দলটি নয় বছর রাষ্ট্র ক্ষমতায় ছিল, যে দলটি গত দুইবার গত তিনবার প্রধান বিরোধী দলের ভূমিকা ছিল, যেভাবেই থাকুক প্রধান বিরোধী দলের ভূমিকা ছিল, সেই দলটি নিয়ে আপনি ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতেই পারেন, সেই দলটিও ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতে পারে। কারণ একানব্বই সালের পরে আপনি হিসাব নিকাশ করে দেখেন, সব সময় প্রধান বিরোধী দলে যিনি ছিলেন, যারা ছিলেন, যারা প্রধান বিরোধী দলের স্টিয়ারিং এ ছিলেন, স্টিয়ারিং হুইলে ছিলেন, তারাই কিন্তু নেক্সট সরকার গঠন করেছেন। সুতরাং জাতীয় পার্টি ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখাটা যেমন অন্যায় না, জাতীয় পার্টি ট্রাম্প কার্ড হওয়ার স্বপ্ন দেখাটা যেটু যেমন যেমন অন্যায় না, ঠিক তেমনি ভাবে অন্যান্য রাজনৈতিক দলগুলো, জোট রাজনীতি মানে কি? জোট রাজনীতি কিন্তু হচ্ছে এটা একটা পলিটিক্যাল ননস। জোট রাজনীতি কোনো দোসর হয় না। আমরা যে আওয়ামী লীগের সাথে জোট রাজনীতি করেছি সেটা দোসর হওয়ার কি আছে? এটা পলিটিক্যাল ননস। বাংলাদেশে জোট জোট রাজনীতি শুরু হয়েছে উনিশশো আটানব্বই সালের পর থেকে, যখন চার দলীয় জোট করা হয়েছে, ঠিক আছে। আবার মনে করেন আশির দশকে আন্দোলনের জন্য সাত দলীয় জোট হয়েছে, পনেরো দলীয় জোট হয়েছে, সেটা যদিও নির্বাচনের নির্বাচনের জোট হয়নি, কিন্তু উনিশশো আটানব্বই সালের পর চার দলীয় জোট গঠন করা হয়েছে আন্দোলনের জন্য, আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করার জন্য। সেখানে নির্বাচনে কিন্তু সেই চার দলীয় জোট হয়েছে, নির্বাচনী জোট। তাহলে সেখানে চার দলীয় জোট কিন্তু ক্ষমতায় গিয়েছে। এটা তারপরে দুই হাজার আট সালে কিন্তু জাতীয় পার্টি চোদ্দ দলীয় জোটের সাথে মহাজোট গঠন করেছে। সুতরাং এটা পলিটিক্যাল ননস, এটা কোনো দালালি না, এটা কোনো দূষণ না। এটা দূষর বা দালাল এগুলো কারা এসব ট্যাগ লাগানোর চেষ্টা করে, কারাই বিশেষণে বিশেষায়িত করার চেষ্টা করেন জাতীয় পার্টিকে? যাদের কোনো যারা অস্তিত্ব সংকটে থাকে, যারা বাংলাদেশে অস্তিত্ব সংকটে থাকে জাতীয় রাজনীতিতে, তারা জাতীয় পার্টিকে ট্যাগ লাগানোর চেষ্টা করে, জাতীয় পার্টির পেছনে এটি বিশেষ বিশেষণ লাগানোর চেষ্টা করেন। যারা চিন্তা করেন যে জাতীয় পার্টি নির্বাচনে থাকলে আমরা নির্বাচনে আসন পেতে কষ্ট হবে, তারা জাতীয় পার্টিকে বিভিন্ন ট্যাগ লাগানোর চেষ্টা করে। আজকে আমরা যদি বলি যে এই যে নুরুর যে দলটি গণ অধিকার পরিষদ, এটা সন্ত্রাসী সংগঠন, এরা জাতীয় পার্টির অফিসে এসে অগ্নিসংযোগ করছে, এই পর্যন্ত সাতবার ভাঙচুর করেছে, অগ্নিসংযোগ করেছে। তাহলে আমরা তো কোথাও গিয়ে কারো অফিস ভাঙিনি, অগ্নিসংযোগ করিনি। সুতরাং আমাদেরকে মানুষ, জনগণ পছন্দ করে। মানুষ, জনগণ এখনো সিদ্ধান্তহীনতায় ভুগছেন, জনতা জনগণ এখনো সিদ্ধান্তহীনতায় আছেন যে আগামী নির্বাচনে এটা এই জনগণের পরিসংখ্যান মনে করেন এটা fifty forty five fifty percent হতে পারে। তাহলে ফিফটি পার্সেন্ট জনগণ যখন সিদ্ধান্তহীনতায় ভোগে, এরা সুইং ভোটার হয়, কিন্তু নির্বাচনে এরা সুইং ভোটার হয়, সাঁতার কাটে, যে কাকে একে চিন্তা করলাম না আজকে এবারে একে দিলাম, আগামীকালকে ওকে দিব। সুতরাং এই ভোট কিন্তু সাঁতার কেটে জাতীয় পার্টির কুলে ভিড়তেও পারে, অস্বাভাবিক কোনো বিষয় না। কিন্তু আমি তো একানব্বই সালের কথা বললাম, একানব্বই সালের সাতাশ হুসেইন মাহমুদ এরশাদ নব্বই সালের ছয় ডিসেম্বর ক্ষমতা হস্তান্তর করার পরে একানব্বই সালের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সাতাশে ফেব্রুয়ারি যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে প্রার্থী দেওয়ার মতো লোক ছিল না বিএনপিতে। সেই ছাত্রদলের ছেলেরা অনেক ব্যবসায়ীকে খুঁজে খুঁজে এনে প্রার্থী করিয়েছে এবং তারা এমপি হয়েছে। এবং উনিশশো একানব্বই সালের সাতাশে ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপি সরকার গঠন করেছে। সুতরাং অস্বাভাবিক কোনো বিষয় নাই দেশে। এই দেশের রাজনীতির কখন কি হয় বলা খুবই মুশকিল। সুতরাং কেউ হালকা জাতীয় পার্টিকে হালকাভাবে দেখার কোনো কারণ নেই। আর যারা জাতীয় পার্টি নিষিদ্ধ চাচ্ছেন, এটা কখনোই হবে না, এটা কখনোই হবে না, এটা পসিবল না, কারণ জাতীয় পার্টি কখনো এরকম অন্যায় করেনি। সুতরাং আপনারা যতই লাফালাফি করেন, আপনারা যতই বক্তব্য দেন, আপনারা যতই সভা সমাবেশ করেন, আপনারা যতই একাট্টা হন জাতীয় পার্টির এগেনস্টে, কারা কারা একাট্টা হচ্ছেন? এই গণ অধিকার পরিষদ জীবনের সংসদে গিয়েছে, তারপরে কি কি যেন এনসিপি, এটা তো রেজিস্ট্রেশনে হয় না এখনো, নিবন্ধনে হয়নি, নিবন্ধনে হয়নি। জামাত ওনাদের সাথে গিয়ে একাট্টা হচ্ছেন, জামা এনসিপি শেল্টার দাতাকে সরকার, আরে সরকার শেল্টার দাতা যদি কারো হয় সেটা তো দোষর। তাহলে তো এনসিপি হচ্ছে, জামাত হচ্ছে, গণ অধিকার পরিষদ হচ্ছে সরকারের দোসর। তাহলে দোসর আমাদেরকে বলে বলে কেন? আমাদেরকে কেন দোসর বলবে? দোসর তো তারা, তারা সরকারের দোষ, বর্তমান সরকারের দোসর। সুতরাং আমরা ডিজার্টেড হওয়ার কোনো কারণ নেই, জাতীয় পার্টিকে নিবন্ধন বাতিল করার কোনো সুযোগ নেই, বা জাতীয় পার্টি সরি জাতীয় পার্টি কখনো এরকম অকারেন্স করেনি, জাতীয় পার্টি কখনো দেশ বিরোধী কোনো কাজ কার্যক্রম করেনি, জাতীয় পার্টি কখনো গণহত্যা চালায়নি। বরং অন্য যারা বলছেন তাদের নামে গণহত্যার অভিযোগ আছে, একাত্তর সালের গণহত্যার অভিযোগ আছে, আবার এটা কি বলে গ্রেনেড হামলার, একুশে আগস্টে গ্রেনেড হামলার অভিযোগ আছে বিএনপির বিরুদ্ধে, আবার আওয়ামী লীগের বিরুদ্ধে দুই হাজার চব্বিশ সালে গণহত্যার অভিযোগ আছে, কিন্তু জাতীয় পার্টির বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। সুতরাং জাতীয় পার্টি আগামী নির্বাচনে একটি ভালো ভূমিকা পালন করবে সরকার গঠনে, এটা অবশ্য একদম দৃশ্যমান। যার কারণে জাতীয় পার্টিকে অনেকে নিষিদ্ধ চাচ্ছে, আবার অনেকে নিষিদ্ধ চাচ্ছে না। যারা নিষিদ্ধ চাচ্ছে তাদের ক্যারেক্টারও দেখবেন, আবার যারা নিষিদ্ধ চাচ্ছে না তাদের ক্যারেক্টারও দেখবেন। সুতরাং জাতীয় পার্টি ছাড়া আগামীতেও সরকার গঠন হবে না এবং জাতীয় পার্টি ট্রাম্প কার্ড হবে, এটা আপনারা মনে রাখবেন। সুতরাং আমরা ডিজার্টেড না, আমরা মাঠে আছি, ময়দানে আছি। আমরা আমাদের মাননীয় চেয়ারম্যান মহাশয় প্রতিদিন অফিস করছেন, আমরা প্রতিদিন অফিস করছি, আমরা আজকেও সারাদিন অফিসে ছিলাম। সুতরাং এখানে ভয়ের কিছু নেই। কিছুদিন গত পরশু দিন এটা কি বলে একটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা আমাদের নামে মিথ্যে মামলা দায়ের করতে গিয়েছেন, সেখানে থানার ওসি সাহেব বলেছেন যে আপনি যে সময় এবং তারিখ উল্লেখ করেছেন সেই সময় এবং তারিখে এরকম কোনো ঘটনা ঘটেনি, কারণ সেখানে আমরা দায়িত্বরতভাবে ছিলাম। সুতরাং মিথ্যে মিথ্যে। আমি আবারও বলি, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক এই রাশেদ খান নামে যে ছেলেটি, এই ছেলেটি বাংলাদেশের রাজনীতি মিথ্যার চলন্ত বাক্স, এবং সে এমনভাবে অনর্গল মিথ্যে বলতে থাকে, আমি যে জানি না তার জন্মটাই মিথ্যে কিনা। সুতরাং একটি ছেলে এরকম ভাবে মিথ্যে মিথ্যে বলতে পারে না, একদম মানে এটা কি বলে তাজা মিথ্যে কথা বলতেছে যে গণ অধিকার পরিষদের কোনো নেতাকর্মী নাকি জাতীয় পার্টির অফিসে হামলা করেনি। তাহলে হামলা কে করেছে? জাতীয় পার্টির নেতাকর্মীরা তাদের নিজেদের অফিসে হামলা করে। জাতীয় পার্টির অফিসে হামলা করে যারা করেছে তারা দেশকে আনস্টেবল করতে চায়। জাতীয় পার্টির অফিসে যারা হামলা করেছে তারা আগামী নির্বাচনকে বানচাল করতে চায়। জাতীয় পার্টির অফিসে যারা হামলা করেছে তারা মনে করে যে আমরা সকল সুযোগ সুবিধা সরকারের নিচ্ছি, সুতরাং সুতরাং কারো দলীয় অফিসে হামলা করে নির্বাচনকে বিতর্কিত করার চেষ্টা করে। তাই আমি বিশ্বাস করি, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি, আগামী নির্বাচনে জাতীয় পার্টির সাথে যারাই জোট করবে অথবা জাতীয় পার্টির কাঁধে যারাই ভর করবে তারাই রাষ্ট্র ক্ষমতা যাবে, সেটা হোক বিএনপি হোক ইসলামিক দলগুলো। সুতরাং ইসলামিক দলগুলো কেন জাতীয় পার্টির বিরোধিতা করে, এটা তো আমার মাথায় আসে না। ইসলামিক দল হোসাইন মোহাম্মদ এরশাদ ইসলামকে রাষ্ট্রধর্ম করেছেন, হোসাইন মোহাম্মদ এরশাদ ইসলামকে শুক্রবারকে সাপ্তাহিক ছুটি ঘোষণা করেছিলেন, হোসাইন মোহাম্মদ এরশাদ জাকাত তহবিল গঠন করেছেন, হোসাইন মোহাম্মদ এরশাদ এরকম ইসলামী বহু কাজ করেছেন, হ্যাঁ বহু কাজ করেছেন। সুতরাং ইসলামিক দলগুলো কিভাবে আহ জাতীয় পার্টির নিবন্ধন বাতিল করতেছে, যাক এটা এইগুলি আমি বিতর্কে যাব না, চাইতেই পারে। কারণ জামাতকে যখন নিষিদ্ধ করেছে জাতীয় পার্টি স্পষ্ট অবস্থান নিয়েছে, জি এম কাদের সাহেব স্পষ্ট অবস্থান নিয়েছে যে জামাতকে এভাবে নিষিদ্ধ করা ঠিক হবে না। কিন্তু সেখানে জামাতই এখন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি তুলছে। ক্যারেক্টারের মতো মধ্যে কত আকাশ পাতাল তফাৎ। ক্যারেক্টারের মতো ক্যারেক্টার যদি এরকম হয়ে যায় তাহলে তো হবে না। জামাত ইসলামের লোকজনের ক্যারেক্টার যদি এরকম হয়ে যায় তাহলে তো এটা ঠিক না। সুতরাং জাতীয় পার্টি, আমি মনে করি, আমরা তো মাঠে ময়দানে আছি, মানুষজনের সাথে মেলামেশা করি, আমরা দেখি যে আগামী নির্বাচনে যদি বিএনপিও এক বিএনপি একলা হয়ে গেছে অলরেডি, বিএনপিকে ইসলামিক দলগুলো কোণঠাসা করে দিয়েছে, তাহলে বিএনপি জাতীয় পার্টি সহ একসাথে যদি না হয় হয় তাহলে বিএনপি এককভাবে ক্ষমতায় যাবে জাতীয় পার্টি সহ। আবার যদি ইসলামিক দলগুলো যদি জাতীয় পার্টির সাথে জোট করার চিন্তা করে তাহলে ইসলামিক দলটা দলগুলো জাতীয় পার্টিকে নিয়ে ক্ষমতায় যাবে। সুতরাং এটা একদম দিবালোকের মতো পরিষ্কার, এই অঙ্ক বোঝা কোনো কঠিন নেই। এই কারণে কিন্তু ইসলামিক দলগুলো একাট্টা হয়ে বিএনপির বিরুদ্ধে বিএনপির বিরোধিতা করছে এবং জাতীয় পার্টির বিরোধিতা করছে যে জাতীয় পার্টি যদি যদি কোনোভাবে বিএনপির দিকে চলে যায়, আমরা কারোর দিকে চলে যাব না, সবাই আমাদের কাছে আসবেন। এটা আমাদের বিশ্বাস, এটা অহংকার না, দাম্ভিকতা না। সবাই এই কারণেই আসবেন, কারণ আমরা কারোর কখনোই খারাপ চাইনি, স্বচ্ছ রাজনীতি করার চেষ্টা করেছি। হোসেন মাহমুদ এরশাদও দীর্ঘদিন স্বচ্ছ রাজনীতি করার চেষ্টা করেছে। সুতরাং জাতীয় পার্টির সব জায়গায় আমরা সকল সময় জাতীয় পার্টির এই দেখেন জেলা অফিসগুলোতে অগ্নিসংযোগ করেছে, ভাঙচুর করেছে, আমরা কি কারোর বিরুদ্ধে মামলা দিয়েছি? দেই নাই। গত পরশুদিন যারা মামলা দিতে গিয়েছে তাদের মামলার কাউন্টার দিতে হলে আমরা একটা মামলা দিতে হবে। সুতরাং আমাদের সেটা প্রক্রিয়া দিন ইনশাল্লাহ, এবং আমরাই সত্তর জায়গায় দাঁড়িয়ে, সত্তর স্টেজে দাঁড়িয়ে, সত্তর সত্তর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা বাংলাদেশের রাজনীতি করার চেষ্টা করেছি বা আগামীতেও চেষ্টা করব। তাই আমি খুব বেশি সময় নেব না, আমি বিদায় নেব। সবাই ভালো থাকবেন। সাড়ে দশটা বাজে, আমি খুব বেশি সময়ের জন্য আজকে আসিনি। সবাই অসংখ্য অসংখ্য ভালো থাকবেন। কারণ কি, আমি আসছি যে এইটুক জিনিস বোঝানোর জন্য। আমাকে অনেকেই ফোন করেন যে আমাদের ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎ তো পরিষ্কার, আমাদের ভবিষ্যৎ পরিষ্কার এই কারণে, কারণ জাতীয় পার্টি ছাড়া আগামীতে কেউ সরকার গঠন করতে পারবে না, এবং জাতীয় পার্টি এককভাবে সরকার গঠন করে ফেলতে পারে। যদি আমি যে হিসাব দিলাম যে বিএনপির থেকেও লোক আসতে পারে, অন্যান্য রাজনৈতিক দল থেকেও আমাদের এখানে লোক আসতে পারে, কারণ বিএনপিতে এত লোকের মনোনয়ন না পেলে অনেকে এসে আমাদের আমাদের দলে এসে মনোনয়ন নিয়ে আহ নাঙ্গল মার্কা নিয়ে নির্বাচন করতে পারে, অনেক ব্যবসায়ীরা আসতে পারে আমাদের দিকে। সুতরাং এই কারণে আমি বললাম যে রাজনীতির শেষ বলতে কোনো কথা নেই। যেই ব্যবসায়ীরা এসেছে একানব্বই সালে সাতাশে ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপিতে এসে যুক্ত হয়ে বা বিএনপিতে যোগ দিয়ে এমপি হয়েছে, এবং সেই বিএনপি কিন্তু সরকার গঠন করেছে। সুতরাং আমরা এখানে হতাশ হওয়ার কোনো কারণ নেই, যেহেতু আমাদের সংগঠন আছে, দল আছে, যেহেতু প্রতিটি জেলায় সাতাত্তরটি সাংগঠনিক জেলায় আমাদের সংগঠনের একটি শক্ত প্ল্যাটফর্ম আছে, শক্ত ভিত আছে। সুতরাং আমরা তো একদম বাংলাদেশের রাজনীতি বেশি আসিনি, আমাদের নয় বছরের উন্নয়ন আছে, নয় বছরের উন্নয়নের কর্মকাণ্ড আছে, আমাদের বিগত জীবনের কর্মকাণ্ড আছে। তাই আমরা হতাশ না। সবাই ভালো থাকবেন, সবাই মনোযোগ দিয়ে দল করবেন এবং ইনশাআল্লাহ জাতীয় পার্টির আগামীর রাজনীতির ভবিষ্যৎ পরিচ্ছন্ন এবং পরিষ্কার। এটি যারা সহজভাবে বোঝেন না, না মানে তারা রাজনৈতিকভাবে অতটা সচেতন না হয়তো, কিন্তু আগামীর বা জাতীয় পার্টির রাজনীতি একদমই পরিষ্কার। আমি সামনে পরিষ্কার দেখি, কারণ আমরা কোনো আপনি দেখেন জাতীয় পার্টির অফিস পুড়ে ফেলছে, জাতীয় পার্টির অফিস পুড়ে ফেলছে। এই নুরুল হক নুরুকে কে মেরেছে? জাতীয় পার্টির কোনো লোকজন মেরেছে? জাতীয় পার্টির কোনো লোকজন মারেনি। আইন প্রয়োগকারী সংস্থার পুলিশ বাহিনীকে, পুলিশ বাহিনীর উপরে তারা ইট পাটকেল মেরেছে। অনেক, পাঁচ থেকে ছয় জন, ছয়জন পুলিশ আহত হয়েছে, পাঁচজন সেনাবাহিনীর কর্মকর্তা আহত হয়েছে। তাহলে কারা আহত হয়েছে? সেনাবাহিনীর সদস্য এবং পুলিশ সদস্যরা আহত হয়েছেন। আইন প্রয়োগকারী সংস্থার ওরা ওনারা আহত হয়েছেন। এই মামলা হবে কিন্তু, যারা তাদের ওনাদেরকে আহত করেছেন তাদের কিন্তু এই মামলা হবে তাদের বিরুদ্ধে। এটা আপনারা লিখে রাখেন, আজ হোক এবং কাল হোক, আজ হোক অথবা কাল হোক, মামলা কিন্তু হবে। সেনাবাহিনীও মামলা করবে, পুলিশ বাহিনীও মামলা করবে। সুতরাং ডিজার্টেড হওয়ার কোনো কারণ নেই, আমরা মামলা করতে হবে না। সবাই অনেক অনেক ভালো থাকবেন। জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লীবন্ধু হোসেন মাহমুদ এরশাদ মোরগ, জনবন্ধু জনাব জি এম কাদের জিন্দাবাদ, জাতীয় স্বেচ্ছাসেবক পার্টি জিন্দাবাদ। সবাই কাকরাইল পার্টি অফিসে প্রতিদিন অফিসে আসবেন, সবার সাথে দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। Thank you very much. আসসালামু আলাইকুম।